সংসদের শীতকালীন অধিবেশনের আজ তৃতীয় দিন, আর এই শীতকালীন অধিবেশনের তৃতীয় দিনে আদানি ইস্যুতে আলোচনা চেয়ে লোকসভায় মুলতবি প্রস্তাব লোকসভায় মুলতবি প্রস্তাব জমা দিলেন কংগ্রেস সাংসদ। মুলতবি প্রস্তাব জমা দিলেন কংগ্রেস সাংসদ মণিকম টেগোর। সংসদ অধিবেশনের আজ তৃতীয় দিন কংগ্রেসের মুলতবি প্রস্তাব জমা পড়ল আজ। সাংসদ মণিকম টেগোর প্রস্তাব, লোকসভায় মুলতবি প্রস্তাব জমা দেওয়া হলো। আদানি ইস্যুতে আলোচনার প্রস্তাব চেয়ে জমা দেওয়া হলো মুলতবি প্রস্তাব। সাংসদ মণিকম টেগোর সেই প্রস্তাব জমা দেন। সংসদের উভয় কক্ষ উত্তপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আদানি ইস্যুতে আলোচনা চেয়ে লোকসভায় মুলতবি প্রস্তাব জমা প্রস্তাব জমা দিলেন কংগ্রেস সাংসদ মণিকম টেগোর। সোমবার সংসদের শীতকালীন অধিবেশন শুরু হয়। গৌতম আদানির বিরুদ্ধে আলোচনা উঠে, অভিযোগ ওঠে এবং সেই প্রসঙ্গে আলোচনা চেয়ে এবার মুলতবি প্রস্তাব জমা করলেন কংগ্রেস সাংসদ। সংসদ অধিবেশনের আজ তৃতীয় দিন কংগ্রেসের মুলতবি প্রস্তাব জমা মুলতবি প্রস্তাব জমা করলেন সাংসদ মণিকম টেগোর। ফোনে রয়েছেন প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। রাজা, সংসদে আজ শীতকালীন অধিবেশনের তৃতীয় দিন, কি কি প্রসঙ্গ উঠে আসতে পারে আজকে?
দেখো, সংসদ যে এই অধিবেশনের প্রথম থেকে উত্তপ্ত হবে সেটা আগে থেকেই মোটামুটি বিরোধীরা প্রস্তুত করে নিয়েছিল। মূলত এই গৌতম আদানির যে ঘুষকাণ্ড, সেটা তো সর্বাধিক সব থেকে বড় ইস্যু বিরোধীদের কাছে। তার পাশাপাশি মণিপুরের অশান্ত পরিস্থিতি, ওয়াকফ বিল নিয়ে যৌথ সংসদীয় কমিটির সময়সীমা আরো বাড়ানো বা সেটাকে আপাতত পাশ করানোর উদ্যোগ না নেওয়া, একাধিক ইস্যু বিরোধীদের হাতে রয়েছে। এবং সোমবার অধিবেশনের প্রথম দিনই আমরা দেখেছিলাম গোটা দিনের মতো অধিবেশন মুলতবি হয়ে যায় বিরোধীদের হই হট্টগোলে। গতকাল সংবিধান দিবস ছিল বলে সংসদ বসেনি, তবে আজকে কিন্তু শুরুতেই এই সব ইস্যুতে যে সংসদ উত্তপ্ত হবে সেটা আগে থেকেই ঠিক ছিল। এবং কংগ্রেসের পক্ষ থেকে মণিকাম টেগর, কেরলের সাংসদ, কংগ্রেসের লোকসভার চিফ হুইপ, তিনি লোকসভার সচিবালয়ের কাছে মুলতবি প্রস্তাব জমা দিয়েছেন যে গৌতম আদানি ইস্যুতে আজকে আলোচনা চায় কংগ্রেস। শুধু কংগ্রেস নয়, বিরোধী শিবিরের একাধিক দল, তৃণমূল কংগ্রেস যদিও এই ইস্যু থেকে দূরত্ব বজায় রেখেছে, কিন্তু অন্যান্য বাম সহ আরজেডি, অন্যান্য বিরোধী শিবিরও কিন্তু এই নিয়ে আলোচনা চায়। এবং যেমনটা মনে করা হচ্ছে, এই গৌতম আদানি, মণিপুর, ওয়াকফ একাধিক ইস্যুতে আজকেও কিন্তু এগারোটার সময় যখন অধিবেশন শুরু হবে, শুরু থেকেই সংসদের উভয় কক্ষ, রাজ্যসভা এবং লোকসভা উত্তপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বর্ণালী।
ধন্যবাদ রাজা। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়।